আজকে পড়ছি দ্যা সাইলেন্ট ম্যানর। লেখনীতে রয়েছেন ডায়না ইমরোজ লাকি। Part 13। সূর্য উঠেছে একদম মাথার ওপরে, কুয়াশা মোটেই নেই। শামসুলের বাড়িতে কিছু গ্রামবাসী ভিড় করে রেখেছে। আজ সকালে একটা নর্দমার পাশে পাঁচুকে পেয়েছে। সমস্ত শরীর ধবধবে সাদা ছিল, মনে হচ্ছে কেউ শরীরের রক্তগুলো চুষে নিয়েছে। মুন্ডুটা সাথেই ছিল। পাঁচুর মা চিৎকার করে কাঁদছে। শামসুল পাশে মাথায় হাত দিয়ে বসে আছে। তার প্রথম একটি কন্যা সন্তান হয়। ভূমিষ্ঠ হওয়ার পরপরই মারা যায়। এরপর দীর্ঘ একটা সময় কেটে যায়। এরপর পাঁচু জন্ম নেয়। পাঁচুর জন্মের সময় সবাই বেশ খুশি ছিল। আজ খুশিটা হারিয়ে গেছে। একজন লোক গিয়ে রসিক তালুকদারের সংবাদটা দিয়ে আসে। সে বলেছে এই বিষয়ে দারোগার সাথে কথা বলবে, তদন্ত করবে। আপাতত বিষয়টি নিয়ে যেন মাথা না ঘামাতে হয়, গ্রামের দুর্নাম হবে এতে। রসিক তালুকদার চান না এই গ্রামের দুর্নাম ছড়াক। দুপুরের পর পাঁচুর জানাজা সম্পূর্ণ হয়। সুফিয়ান ও তার সাথে চারজন চোর উপস্থিত ছিল। সুফিয়ান তার ঘরের সামনে বসে আছে, হাতে সিগারেট, মুখে চিন্তার ছাপ। বদুর, হাবলু, সোলেমান, লাল মিয়া পাটিতে বসে আছে। সুফিয়ানের ধোয়া ওদের দিকে যাচ্ছে। লাল মিয়া বলল, আজ আমাদের কি কাজ দেওয়া হবে, নাকি চলে যাব? কেন, আজ কি হয়েছে? লাল মিয়া কিছুটা বিভ্রান্ত হলো। না, আপনি দেখছি খুব চুপচাপ। সিগারেট টানছি এর জন্যই চুপচাপ। সোলেমানের কাজ আজ রাত থেকেই শুরু। বদুর, ওইখানে কোদাল আছে, রাস্তার পাশে পূর্ব আর উত্তরের কোনাকুনি জমিটা আমার। জমিদারের ছেলে আদিব এর সাথে বর্গে নিয়েছি, তুই ওইখানে চলে যা। খালি অংশের মাটিগুলো চাষের জন্য উপযোগী কর। বদুর হাতে কোদাল নিয়ে চলে যায়। সুফিয়ানের সিগারেট শেষ, আর একটা ধোঁয়া ছাড়লো, আর একটা ধরালো। বাকি রইল হাবলু ও লাল মিয়া। ওরা ওদের দায়িত্ব পাওয়ার জন্য অপেক্ষাকৃত। দুজন উসখুস উসখুস করছে। সুফিয়ানকে নীরব দেখে হাবলু বলল, আমাদের কি কাজ দেবেন? লাল মিয়া, প্রতি রাতে তুই ঘন্টা দুয়েক নর্দমার দিকে উকিঝুঁকি মারবি। মারবি না? পারবো। আর দিনে আমার খেতে চাষ করবি। হাবলু তোদের চাষাবাদে জলের ব্যবস্থা করে দেবে। আমিও তোদের সাহায্য করব, বুঝেছিস? বুঝেছি। এখন যা, কাজে লেগে পড়। সন্ধ্যার সময়টাতে ঘরের সামনে উলুই জ্বালিয়েছে, তার চারপাশে ঘিরে বসে আছে রশিদ। বসে বসে পান চিবোচ্ছে আর একটু পর পর পিনাকি দানাতে পিক ফেলছে। ঠোঁটগুলো লাল। উলুইয়ের সোনালি আলোয় তার পরনের ঝকমলো পোশাক আরও ঝলমলিয়ে উঠেছে। উলুইয়ের আশেপাশে আদিব, আরিব এবং সায়েম এবং রায়ান।
যে বুঝছে না সবার জন্য চায়ের ব্যবস্থা করেছে, নিজ হাতে চা বানিয়েছে আজ। উলুয়ের তাপ সেও বসে। সে গম্ভীর গলায় রশিদকে লক্ষ্য করে বলল, একটা কথা বলার ছিল, যদি তুই অনুমতি দিস তবেই বলবো। পিক ফেললে পিকদানিতে রশিদ। এরপর জবাব দিল, তুই আমার আদরের বোন, অনুমতি চাইছিস কেন বল? ফারদিনার বিয়ের বয়স হয়েছে, যুবতী মেয়ে, এখনই সময় বিয়ের। সংস্কার বলে একটা কথা আছে, যত দ্রুত বিয়ে দিবি সম্মান বেঁচে যাবে। ওকে বিয়ে করবে কে? ওকে বিয়ে করলে তো আমরাই। বাকি কথা গিলে ফেললো সায়েম। তার কাঁধে হাত রেখেছে আরিফ। ওকে কে বিয়ে করবে মানে? আমাদের মেয়ে কত সুন্দরী, বিয়েতে আমরা স্বর্ণ অলঙ্কার সবাই দেব তো। রশিদ নড়ে চড়ে বসল। আদিব চা পান করছে। বিয়ের আলাপে সে মতামত পোষণ করলো না। রশিদ বলল, ভেবে দেখব, প্রতিটি সিদ্ধান্ত ভেবেচিন্তে নেওয়া উচিত। কি উচিত কি না? উচিত, জেনাবাবু বলল। আমার চার ছেলের একমাত্র বোন ফারদিনা, ওদের মতামত নিতে হবে। আমরা এই বিষয়ে পরে আলাপ করব। কুদ্দুস উপস্থিত হলো লন্ডন হাতে। খামার থেকে এসেছে, সবকিছু ঠিকঠাক আছে কিনা দেখে এসেছে। কুদ্দুস বলল, কি নিয়ে আলাপ হচ্ছিল? মুখে অজানা হাসি। যে বুঝছে না বলল, ফারদিনার বিয়ে নিয়ে। আমিও এখনো বিয়ে করিনি, বলল কুদ্দুস। এরপর হেসে উঠল। সেই সাথে সায়েম, রায়ান, আরিফও হেসে উঠল। তুই কি ভাবছিস, তুই সর্দারের মেয়েকে বিয়ে করবি? রশিদ জিজ্ঞাসা করলো। আপনি বললে আমার কোনো আপত্তি নেই, বলে লজ্জা পেল যেন। সবাই ওর কথা শুনে হেসে ফেলল। রশিদ বলল, ফারদিনা তোর বোনের মতন, তোর ছোট্ট বোন। কি হয়? বোন। বুঝেছি আমি। গতকাল সুফিয়ানা আদিবের সাথে দেখা করতে গিয়েছিল, কিন্তু দুর্ভাগ্যবশত দেখা হলো, কথা হয়নি। আজ তার সাথে দেখা করতে যাবে বলে নিশ্চিত করলো, তবে এখনই নয়, রাতে খাবার তৈরি করছে। চুলায় ভাত বসিয়েছে, সিদ্ধ ভাতে ঘ্রাণ আসছে। ভাত পুরোপুরি হতে আরও 5 থেকে 10 মিনিটের মতো সময়। নিভ কলম নিয়ে সাদা কাগজে গল্প লিখছে। 10 মিনিটে 5 থেকে 6টা লাইন তৈরি হয়ে যাবে। এমন সময় নুপুরের আওয়াজ ভেসে আসে। লেখা বন্ধ করলো। আশেপাশে আর কোনো ঘর নেই, এই বাড়িতে সে একা থাকে। ঠকঠক শব্দ আসলো, দরজায় টোকা দিচ্ছে। কিছুক্ষণের জন্য ফারদিনাকে সন্দেহ করলো, এরপর দরজা খুলে দিল। দরজার ওপাশের মানুষটাকে দেখে অবাক হলো। বাইজি কন্যা মেহের। আপনি এত রাতে এখানে? ভেতরে আসতে বলবেন না? সুফিয়ান সেকেন্ড দুই চুপ থেকে বলল, আসুন। আপনার ঘরটি সাধারণের ভেতরে অসাধারণ, বেশ পরিপাটি, সাজানো গোছানো। মিথ্যে বলছেন। ভাতের গন্ধ আসছে, চুলায় নিশ্চয়ই ভাত। হ্যাঁ। আপনি রাতে এখানে কেন?
আপনাকে দেখতে এলাম। খোঁজ পেলেন কিভাবে? রায়ান দিয়েছে। চোখ পড়ল টেবিলে, কিছু বই সাজানো। তৃতীয় সারির বইয়ের নাম সিরি ফারহাদ। মেহের জিজ্ঞাসা করলো, আপনার জীবনে সিরি আছে? আছে। সে কি ফারদিনা? ভাতটা নামিয়ে আসি। আসুন। ভাত নামিয়ে সুফিয়ান এলো। মেহের বেতের চেয়ারের ওপর বসে আছে। ছোট্ট একটা টেবিল, তার উপরে লণ্ঠন। সামনে চেয়ারে বসে আছে সুফিয়ান। এক কাপ চা দিল মেহেরের দিকে। মেহের বলল, চা আপনি বানিয়েছেন? হ্যাঁ, চা ভালোই বানাই, খেয়ে দেখুন। আপনি খাবেন না? এক কাপ খেয়েছি, বেশি খেলে ঘুম ধরবে না। আপনি অনুমতি দিলে একটা সিগারেট ধরাই। আচ্ছা। সুফিয়ান সিগারেট বের করে ম্যাচ দিয়ে তা ধরালো। লম্বা একটা টান দিয়ে ধোঁয়া ছাড়লো। মেহের তাকিয়ে থেকে বলল, আপনি যেভাবে বসে সিগারেট টানছেন দেখে ইংরেজদের মতো মনে হচ্ছে, ভালো লাগছে। সুফিয়ান চাপা স্বরে হেসে উঠল, অসাধারণ হাসি। মেহের বলল, এর আগে এত সুন্দর হাসি দেখিনি, আজই দেখেছেন? বলল, আপনার হাসি অনেক সুন্দর। ফারদিনাও বলেছে। বলেছে? মুখে বলেনি, তবে ওর চেহারা দেখে বুঝেছি। সবার চাউনি দেখে মনের কথা ধরে ফেলেন? ধরতে পারি। বলুন তো আমি কি ভাবছি? আপনি ভাবছেন লোকটা আমার জন্য বিরক্ত নয় তো? সত্যি তাই ভাবছি। বললেন না তো আপনার জীবনে সিরিকে? এখনই বলবো না। কেন? যাকে ভালোবাসি তাকেই বলিনি। আমি এসেছি বলে বিরক্ত হয়েছেন? একটু হয়েছি। কেন এসেছেন এখনও পরিষ্কার করে বলেননি। জানতে এসেছিলাম আপনার জীবনে সিরিকে। অন্য একদিন বলবো। যেদিন আমাদের বাড়িতে আসবেন আমি ঠিকানা লিখে দিচ্ছি বলে একটা সাদা কাগজে কিছু লিখলো। কাগজটা সুফিয়ানের দিকে এগিয়ে দিল, সে নিল। আজ তাহলে উঠি। সুফিয়ান এখন তালুকদার বাড়িতে যাবে। আদিবের সাথে কথা বলে দ্রুতই ফিরবে। সঠিক সময়ে ঘুম দরকার, না হলে বিষণ্ণতা দেখা যায়। আজ চাঁদকে যেন একটু দ্রুতই দেখা দিল। পূর্ণিমা এখন। পূর্ণিমার চাঁদ নাকি সুন্দর হয়। রাতটা চাঁদের মৃদু আলোয় আলোকিত। চাঁদের আলো ধরেই তালুকদার বাড়ির পথে হাঁটছে সুফিয়ান। আদিবের বাড়ির সামনে দাঁড়িয়েছিল, সিগারেট টানছে সে। সুফিয়ানের সাথে দেখা হয়। আদিব আগ বাড়িয়ে বলল, আমি জানি তুই কি বলতে এসেছিস। যাকগে, সেসব ছাড়। সন্ধ্যা থেকেই তোর জন্য অপেক্ষা করছিলাম। জানিস তো, আমার বাকি তিন ভাইয়ের সাথে একদম মানসিকতা মেলে না।
আমি জানি আদিব ভাই। কিসের আদিব ভাই? তুই আমার বন্ধু। আমি তোকে ভাইটাই এর চোখে দেখি না, তুই ডাকবি। ডাকবি তো? ডাকবো। শামসুল আসছিল বলে একটা সিগারেট সুফিয়ানের দিকে এগিয়ে দিল। ও খুব কষ্ট পাচ্ছে। চাচা কি বলল? টাকা দিয়েছে। ওর বউ নাকি অসুস্থ হয়ে পড়েছে, চিকিৎসার জন্য শহরে নিতে হবে। সুফিয়ান সিগারেটে ধোঁয়া ছেড়ে বলল, কত দিয়েছে? 15 টাকা। কি বলছিস, এত টাকা? আব্বা শুধু দিয়েছেই না, বরং অনেক কথাও শুনিয়েছে। তার টাকাটা হজম হওয়া এত সহজ নয়, জানিস তো। হুম। ভেতরে চল। না, যাব না এখন। কেন? অসুবিধা কোথায়? সুফিয়ান সিগারেট ফেলে দিল। তোর মামাতো ভাই এসেছে? না, আগামীকাল আসতে পারে। নিশ্চয়ই নই, ওকে দিয়ে তোর কি কাজ? কিছু না, চল ঝিলমিলের হাতে একটা চায়ের কাপ খেয়ে আসি। ঝিলমিল রান্নাঘরে কুদ্দুসের সাথে রান্নাবান্নার কাজ করছিল। এমন সময় ডাক পড়ে আদিবের। আদিব বলল, আমাদের দুজনের জন্য 2 কাপ চা আমার ঘরে নিয়ে আয়। ঝিলমিল সুফিয়ানকে দেখে গম্ভীরভাবে লক্ষ্য করলো, বলল, তোমরা যাও, আমি নিয়ে আইতেছি। আদিবের ঘরটা হলো ঘরের পাশে। ঘরটা থেকে পুকুরটা স্পষ্ট দেখা যায়। পুকুরের জল কখনো কখনো মাছের সাঁতারের ঢেউ ওঠে, সেটাও দেখা যায়। সুফিয়ান বারান্দার দিকে গিয়ে একটা সিগারেট ধরালো। চিন্তিত ভঙ্গিতে আদিবকে লক্ষ্য করে বলল, আমি একটা বিষয় নিয়ে ভেবেই পাই না। কোন বিষয়? আদিব কিছু দলিল নিয়ে হাঁটাহাঁটি করছে। পাঁচুকে কারা মারল? শামসুল সামান্য একজন কৃষক, শত্রু নেই। তাহলে ওকে এভাবে মারলো কারা? হয়তো পূর্ব পুরুষদের শত্রু? না, ওর পিছনে অন্য কোনো কারণ থাকতে পারে যা আমরা দেখছি না। তুই কি বলিস? আদিব ঢোক গিলে বলল, হুম, এরকম কিছু হবে। সব ছাড়, চ, চা এনেছে, চা পান করি। ঝিলমিল 2 কাপ চা নিয়ে উপস্থিত হয়। এক কাপ আদিবের দিকে এগিয়ে দিতে দিতে বলল, আমার সর্দার এখনই ডাকতেছে তোমারে, যাবা না? আদিব সুফিয়ানের দিকে তাকিয়ে বলল, তুই থাক, আমি এখনই আসছি। ঝিলমিল সুফিয়ানকে দিকে চা এগিয়ে দিয়ে বলল, তোমাকে আজ অনেক সুন্দর লাগছে। তুই মিথ্যে বলে আদিবকে যেতে বললি কেন? তুমি বুঝে ফেলাইছো? কে মিথ্যে বলে আর কি সত্যি বলে তা বোঝা যায়। এখন বল, মিথ্যে বললি কেন? আজ পূর্ণিমা, পূর্ণিমা রাত অনেক সুন্দর হয়। ফারদিনা চাইছে তুমি ওরে লইয়া একটু ঘুরে আসো। আজ আমার সময় নেই, তাছাড়া চাচা আছেন বাড়িতে, জেনে গেলে আমাকে উনি স্বয়ং ভাববেন।
তোমারে আলিমনগরে সবাই চেনে, তোমার মতো সৎ পোলা আর নাই। অসৎ ভাববেন। যাও, সমস্যা হবে না। সবার চোখ ফাঁকি দিয়ে ঘুরে বেড়ানোটা অন্যায়, জানিস তো। এটাই কোথায় বলা যাবে? আমার বইয়ে, বলে মৃদু হাসল। তার মানে তুমি যাইবা না? সুফিয়ান চায়ে এক চুমুক দিয়ে বলল, শিমুলতলায় অপেক্ষা করিস, যা ওকে পাঠিয়ে দে। আর শোন, ওকে বলবি চুলগুলো খোপা করে আসতে, মনে থাকবে? থাকবে। সুফিয়ান হাতে বাঁশি নিয়ে শিমুলতলায় বসে আছে, সুর ধরার চেষ্টা করছে, অথচ নতুন সুরের সন্ধান করতে পারল না। উদাসীন লাগছে। দৃষ্টি এলোমেলো করে ফেলল। ডান দিকে খোলা মাঠ, মাঠের সংস্পর্শে শিমুল গাছ, ঠিক তার বাঁদিকে তালুকদার বাড়ির পথ। ফারদিনা লণ্ঠন হাতে আসছে, সুফিয়ানের চোখে পড়ে সেদিকে। মনের অজান্তে ঠোঁটের কোণে ফেঁকে একটা হাসি আসে। বাঁশির সুর তৈরি হলো। ফারদিনা শুনেছে এই সুর সেদিনের মতো নয়, এ যেন প্রেমের বার্তা। ফারদিনা লণ্ঠন হাতে বসে আছে তার পাশে, লণ্ঠন রেখে দেয় এক পাশে। সুফিয়ান সুর থামিয়ে বলল, কেমন লাগলো? খুব সুন্দর। আজকের সুর কি ছিল? কাউকে কাছে টানার। সে কে? তুমি, বলে সুফিয়ান হেসে পুনরায় বলল, খোপা চুল সুন্দর লাগছে, কিন্তু একটা জিনিসের কমতি আছে। সেটা কি? মালা। আমার বুঝি মালা দেওয়া উচিত ছিল। সুন্দর লাগছে না নিশ্চয়ই? আগামীকাল পরবো। সুফিয়ান পাঞ্জাবির পকেট থেকে গোলাপ ফুলের একটা মালা বের করলো, ফারদিনা চুলের খোপায় গুঁজে দিল। সে বেশ অবাক হলো, বেশ খুশিও হলো। বলল, তুমি কিনে এনেছো? আমি বানিয়েছি। গোলাপ আমার পছন্দের ফুল, আমার হাতে লাগানো গাছ। গন্ধটা সুন্দর না? সুন্দর। তুমি খুশি হয়েছ? অনেক খুশি হয়েছি। আজ পূর্ণিমা, আজ কেন বেড়াতে চাইলে? কি আছে রাতে? আজকে রাতটা সুন্দর, অনেক আলোকিত হয়। চারিদিকে তাকিয়ে দেখো কতটা অলৌকিক। সুন্দর না? খুব সুন্দর। তুমি অনুমতি দিলে আমি একটা সিগারেট ধরাই। ধরাও, ধোঁয়া আমার দিকে আসবে। দেখো। সুফিয়ান সিগারেট ধরিয়ে ফোকে। সরু ঠোঁটে ধোঁয়া ছাড়লো। ধোঁয়া উড়ে ফারদিনের দিকে গেল। সে উচ্চ স্বরে হেসে উঠল। সুফিয়ান বলল, তুমি অল্পতেই খুশি হয়ে যাও। হ্যাঁ, চলো হাঁটি। খোলা মাঠের মাঝ বরাবর পর্যন্ত দুজনে চুপচাপ। ফারদিনা কথা না বলে চুপচাপ হাঁটতে পারে না, কষ্ট হয়, দম আটকে আসে। সুফিয়ান বলল, কিছু বলো। তোমার চোরদের খবর কি? ওদের আজ কাজ বুঝিয়ে দিয়েছি, কিছু কাজ আজ করছে। আগামীকাল থেকে সবসময় কাজ আসবে। তোমার ওদের নিয়ে কি পরিকল্পনা আছে? ভালো মানুষ গড়তে হবে ওদেরকে, খেটে খাওয়ার আনন্দ, অন্যায় থেকে দূরে রাখা। চোর কখনো ভালো হয় না।
এখন তোমার ভয়ে ওরা দুদিন আসবে ঠিকই, এরপর সুযোগ বুঝে তোমার ক্ষতিটাই আগে করবে, দেখে নিও। ওরা পরিবর্তন হবে, আজ ওতেই দেখিয়ে বুঝেছি। আর একটা সিগারেট ধরাও। সুফিয়ান ধরিয়ে বলল, বাঁশি বাজাবে? আমি পারি না। চেষ্টা করো। ফারদিনা আইলের ওপর বসে, পাশে সুফিয়ান বসলো, বাঁশির সুর ধরলো, কিন্তু সুরের কোনো মানে হলো না। সুফিয়ান হেসে উঠল, তার হাসিতে ফারদিনা হেসে উঠল। হাসি থামিয়ে ফারদিনা বলল, তুমি আমাকে শিখিয়ে দেবে? দেব, অন্য একদিন। এরপর ফারদিনা কিছুক্ষণ নীরবে নিভৃতে সুফিয়ানকে দেখল। এরপর দৃঢ়কণ্ঠে জিজ্ঞাসা করলো, তুমি সবসময় পাপ পুণ্যের হিসাব করো, প্রেম পাপ নাকি পবিত্র? সুফিয়ান নিঃশব্দ ভারী করে বলল, প্রেম পবিত্র, কিন্তু মানুষ প্রেমকে পাপ করে তোলে। একটা প্রেমের ছন্দ শোনাও তো। প্রদীপ জ্বলে মনের কোণে, তোমার চোখে সুরের ঢেউ, সন্ধ্যায় মিষ্টি হাওয়া বলে তুমি মিষ্টি কেউ, তুমি হাসলেই রাতটা জাগে, তারারা গায় মৃদু গান, প্রেমে ভেজে প্রদীপ শিখা, তুমি আমার এক স্বপ্নমান। মাঠের শেষ প্রান্তে দাঁড়িয়ে আছে সুফিয়ান, পাশে ফারদিনা। সুফিয়ানের শালটা দমকা হাওয়াতে উঠছে। মাঠের শেষ প্রান্তে তীব্র বাতাস, যেন ঠান্ডার শুরুর প্রথম ধাপ এখান থেকে শুরু হয়। ফারদিনা বলল, তোমার মা বাবা নেই? না। দুনিয়া ছেড়ে চলে গেছে? আমায় একা রেখে। কিভাবে মারা যায়? মায়ের জন্ডিস হয়, টাকার অভাবে চিকিৎসা করাতে পারিনি। 1869 সালে 30শে অক্টোবর, রোজ বুধবার, বেলা ঠিক 11:30টায় আমার মা মারা যান। তার শোক সহ্য করতে না পেরে আবাও কিছুটা সময়ের মধ্যে মারা যান। সুফিয়ান ফারদিনের মুখোমুখি হয়ে বলল, আমিও যাকে ভালোবাসি সে মানুষটা আমার জীবন থেকে চলে যাওয়ার আগেই যেন সৃষ্টিকর্তা আমাকে নিয়ে নেন। আমার কখনো কখনো কি মনে হয় বলবো? বলো। আমি অনেক বেশি সুখী, বাকি সুখ পাওয়ার আগেই বোধহয় দুনিয়া থেকে চলে যাব। এগুলো তোমার মনের ভুল। আমাদের ভাগ্যে কি আছে আমরা জানি না, তবে সবসময় আশা রাখতে হবে আমরা ভালো কিছু পাবো। আমরা সৃষ্টিকর্তার ওপর যেমন ভরসা রাখবো, তিনি ঠিক তেমনটি উপহার দেবেন, বুঝেছ? হুম। সুফিয়ান তীক্ষ্ণ দৃষ্টিতে তাকিয়ে চারদিক দেখল, বলল, আমার মনে হচ্ছে কেউ লুকিয়ে লুকিয়ে আমাদের ওপর দেখছে, নজর রাখছে। চলো ফিরে যাই। যেতে যেতে ফারদিনা বলল, তুমি কি নাচ পছন্দ করো? কেন? ওই দিন তুমি বাইজিদের নাচ দেখলে এর জন্যই মনে হলো। ভুলবশত ওদের নাচ দেখে ফেলেছি। ওরা অনেক সুন্দরী, মেহের, কাশ্মীরা সুন্দর না? তোমার থেকে বেশি নয়। বাড়ির কাছাকাছি তারা চলে আসে। সুফিয়ান একবার থ হয়ে দাঁড়িয়ে আশপাশে দেখল, অচেনা কারো নজর টের পাওয়া যাচ্ছে। নিশ্চয়ই কেউ নজর রাখছে, কিন্তু কাউকে দেখা গেল না। ফারদিনা প্রাচীরের দরজা খুলে প্রবেশ করতেই সুফিয়ান বলল, শোনো, কিছু বলবে?
পূর্ণিমার চাঁদের চেয়েও তুমি সুন্দরী। সকাল সকাল রসিক তালুকদারের খোঁজে আসেন গ্রামের দারোগা নুরুল হুদা খান। ঘরের সামনে চেয়ারে বসে আছেন। রসিক তালুকদারের হাতে ছড়ি নিয়ে ঘরের ভেতর থেকে বেশ গম্ভীর মুখে বের হন। দারোগার বিপরীত চেয়ারে বসলো। কুদ্দুস চা নিয়ে আসে। চা দিয়েছে কাচের পাত্রে। রশিদ বলল, অতিথিদের রূপার পাত্রে চা দিবি, এটা কতবার বলেছি? জি, অনেকবার। তাহলে ভুলে যাস কেন? কুদ্দুসের মাথা নিচু। এরপর থেকে অতিথিদের রূপার পাত্রে চা দিবি, মনে থাকবে? থাকবে। দারোগা নুরুল হুদা খান বলল, আমাকে এত সম্মান দেখানোর কিছু নেই। গতকাল আমার চিঠি নিশ্চয়ই পেয়েছেন, কি বুঝলেন? রশিদ বলল, আপনার 7টা বানান ভুল ছিল, নিপ কলমের কালি কম ছিল। কুদ্দুস রসিক এর কথা শুনে দাঁত বের করে হেসে উঠল। নুরুল গলা পরিষ্কার করে নড়ে চড়ে বসল। বলল, আমি আপনার বিরুদ্ধে অভিযোগ করেছি আর আপনি তামাশা করছেন। চা ঠান্ডা হয়ে যাবে, আগে চা পান করুন। চা পান করলে কি হয় জানেন? না। চা মন চনমনে করে রাখে। চায়ে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট শরীরের পলিফিকেশন দূর করে। ভাবছেন আমি কি করে জানলাম? বলছি, ডাক্তার এব্রিয়ান চার্লস এর বই থেকে পড়েছি এটা। আরও অনেক কিছু জেনেছি, পরে বলবো। আপনার প্রশ্ন বলুন। নুরুল বিরক্ত স্বরে কিছু বলতে চাইল। তৎক্ষণাৎ বাড়ির চৌহদ্দি পেরিয়ে তিনজন রাইডার্স ভেতরে প্রবেশ করে। দুজনকে দেশীয় বলে মনে হচ্ছে, বাকি একজনকে দেখে রশিদ চোখ ভাঁজ করে তাকালো। যুবকটিকে ভিন্ন দেশি বলে মনে হয়। গায়ের রং উজ্জ্বল গমের মতো, চোখ দুটো ধূসর নীল, পাহাড়ের বরফ গলা জলের মতো স্বচ্ছ, ঘন বাদামি চুল বাতাসে উড়ে পড়ে কপালে, মুখে হালকা দাড়ি, তাতে এক অদ্ভুত পুরুষালী আকর্ষণ। সে লম্বা সুঠাম পেশিবহুল চোখে নরম এক উষ্ণতা, যা তাকে করে তুলেছে এক রহস্যময় সুদর্শন যুবক। বয়স আনুমানিক 30। দেশীয় ছেলে দুজন অশ্ব থেকে নেমে আসে। রশিদকে প্রণাম করলো, বলল, সর্দার, ও হচ্ছে আজমাত নুব বেগ। উফ, নামটা কি কঠিন না? আজমাত নূরবেগ বলে আজমাতের দিকে তাকালো। আজমাত অশ্ব থেকে নেমে পড়ল। সিজদির আইল আবদান কৌজ মের সাফাকাতব কেলমিদ। কুদ্দুসের কথা শুনে রশিদ ফিসিয়ে বলল, কি বললো উনি? মনে হয় মানে গালি দিছে। পাশ থেকে দেশি ছেলেটি বলল, না, ও বলেছে আপনাদের গ্রাম অনেক সুন্দর, আমি ঘুরে এসেছি। ওরা হচ্ছে কিরগিজ। রশিদ বিড়বিড় করে বলল, এই ইংরেজ বিলাই আমাদের বাড়ি আসলো কেন? পর্বটা কিন্তু শেষ হয়ে গেছে। কেমন হয়েছে অবশ্যই জানাবেন। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং সাবস্ক্রাইব করে দেবেন। আসছি আজকে, ধন্যবাদ।